এই মুহূর্তে থামুন, নিজেকে একটু সময় দিন, কারণ আমি আপনাকে একটি প্রশ্ন করতে যাচ্ছি যা হয়তো আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি কি কখনো সত্যি গভীরভাবে ভেবে দেখেছেন, আমি কে? শুধু নাম, পেশা, পরিচয় নয়, আসলে সত্যিকার অর্থে আপনি কে? যে মানুষটা আপনার চোখের পেছনে লুকিয়ে আছে, যে কণ্ঠস্বর আপনার মাথার ভেতর কথা বলে, যে স্বপ্ন আপনার হৃদয়ের গভীরে ঘুমিয়ে আছে। আপনি যদি কখনো ফিল করেন যে আপনি শুধু ভূমিকা পালন করছেন, নিজে হচ্ছেন না, আপনার অ্যাচিভমেন্টের চেয়েও বেশি কিছু আপনি, লোকজন যেভাবে আপনাকে দেখে আপনি আসলে সেরকম নন, ভেতরে ভেতরে কেউ একজন আছে যাকে আপনি চিনতেই পারছেন না, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। কারণ আজ আমরা ভেদ করব আপনার পরিচয়ের পাঁচটি গোপন স্তর এবং খুঁজে বের করব সেই আপনিকে যাকে হয়তো আপনি নিজেই ভুলতে বসেছিলেন। আয়নার দিকে তাকিয়ে আপনি কি কখনো থমকে দাঁড়িয়েছেন? সেই প্রতিবিম্বের পেছনের মানুষটাকে চিনতে চেষ্টা করেছেন? আমি কে? এই সরল প্রশ্নটির উত্তরের জন্য আমরা আজ একটি যাত্রায় বের হব। মনস্তত্ত্বের গভীরে ডুব দিয়ে খুঁজে বের করব আমাদের আত্মপরিচয়ের পাঁচটি স্তর। প্রতিটি স্তর আপনার আমিকে গঠন করেছে, আপনাকে তৈরি করেছে আজকের মানুষ হিসাবে। প্রথম স্তর, সামাজিক আমি। জন্মের পর থেকেই সমাজ আমাদের গায়ে লাগিয়ে দেয় লেবেলের পর লেবেল। সন্তান, ছাত্র, ডাক্তার, বাবা, মা। সমাজের চোখে আমরা কে তা দিয়ে তৈরি হয় এই স্তর। কিন্তু সমস্যা শুরু হয় যখন আমরা ভুলে যাই যে আমরা এই লেবেলগুলোর চেয়েও বড়। আমরা হয়ে উঠি ভূমিকার গোলাম, নিজের সত্তার খোঁজ হারিয়ে ফেলি।
দ্বিতীয় স্তর, আশাকৃত আমি। আপনি কি হতে চান? আপনার স্বপ্ন, আকাঙ্ক্ষা, উচ্চাশা। ছোটবেলা থেকে আমরা তৈরি করি একটি আদর্শ স্বয়ের ছবি, কিন্তু জীবনের বাস্তবতা আমাদের সেই ছবির কাছাকাছি নিয়ে যেতে পারে না। তখন জন্ম নেয় হতাশা, অপরাধবোধ, স্বসন্দেহ। পারফেকশনিজমের ফাঁদে পড়ে আমরা ভুলে যাই যে হওয়ার যাত্রাই আসল আনন্দ, হয়ে যাওয়া নয়। তৃতীয় স্তর, আতঙ্কিত আমি। আমাদের সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার স্তর, যেখানে বাস করে ভয়, শঙ্কা, অ্যাংজাইটি। যদি ব্যর্থ হই, যদি লোক দেখে ফেলে, যদি কেউ আমাকে ছেড়ে চলে যায়, এই ভয়গুলো আমাদের সাবকনশিয়াস মাইন্ডে শিকড় গেড়ে বসে। আমরা নিজেরাই হয়ে উঠি নিজের সবচেয়ে বড় সমালোচক, সবচেয়ে বড় শত্রু। কিন্তু এই আতঙ্কিত আমি আসলে একটি ভীতু শিশু মাত্র, যে শুধু নিরাপত্তা ও ভালোবাসা চায়।
চতুর্থ স্তর, অভিজ্ঞতার আমি। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি কান্না, সাফল্য ব্যর্থতা, ভালোবাসা বেদনা মিলিয়ে তৈরি হয়েছে এই আমি। জীবনের স্কার্স এবং স্টার্স একসাথে বুনে দিয়েছে আপনার অভিজ্ঞতার ট্যাপেস্ট্রি। এই স্তরই সবচেয়ে সুন্দর, কারণ এখানে আপনি কেবল হইনি, আপনি হয়ে উঠেছেন। প্রতিটি আঘাত আপনাকে শক্তিশালী করেছে, প্রতিটি আনন্দ আপনাকে সংজ্ঞা দিয়েছে। পঞ্চম স্তর, সহজাত আমি। সবচেয়ে মৌলিক, সবচেয়ে অথেন্টিক স্তর। জন্মগত বৈশিষ্ট্য, টেম্পারামেন্ট, আপনার কোর নেচার। যে আমি কখনো বদলায় না, যে আমি সমস্ত ভূমিকা, সমস্ত অভিজ্ঞতার আড়ালেও অক্ষত থাকে। এই স্তরটি আপনার সত্যিকারের আপনি। কিন্তু আমরা প্রায়ই এতগুলো স্তরের আড়ালে এই সহজাত আমিকে হারিয়ে ফেলি। এখন প্রশ্ন আসে, এই পাঁচটি স্তরের মধ্যে কোনটি সত্যিকারের আপনি? উত্তর হল সবগুলোই। আপনি একটি গতিশীল, জীবন্ত, ইভলভিং আইডেন্টিটি। আপনি এই পাঁচটি স্তরের একটি অনবরত পরিবর্তনশীল সিম্ফনি। কখনো সামাজিক আমি প্রাধান্য পায়, কখনো অভিজ্ঞতার আমি। কিন্তু সম্পূর্ণতা লাভ করতে হলে আপনাকে এই সবগুলো স্তরকে স্বীকৃতি দিতে হবে, গ্রহণ করতে হবে। কিভাবে শুরু করবেন এই আত্ম অনুসন্ধান? প্রথমে নিজের সাথে সত হন। একটি জার্নাল রাখুন। লিখুন, আমি সামাজিকভাবে কে, আমি কি হতে চাই, আমার ভয়গুলো কি, আমার অভিজ্ঞতাগুলো আমাকে কি করেছে, আমার সহজাত বৈশিষ্ট্যগুলো কি। দ্বিতীয়ত, প্রতিটি স্তরকে আলাদা করুন। বুঝুন কোনটি আপনার আর কোনটি অন্যের চাপিয়ে দেওয়া। তৃতীয়ত, নিজেকে প্রশ্ন করুন, লেবেল ছাড়া আমি কে, ভয় ছাড়া আমি কে, অভিজ্ঞতার গল্প ছাড়া আমি কে? মনে রাখবেন, আমি কে এই প্রশ্নের কোনো চূড়ান্ত উত্তর নেই, কারণ আপনি একটি প্রক্রিয়া, একটি যাত্রা, একটি কন্টিনিউয়াসলি আনফোল্ডিং স্টোরি। আজ আপনি যিনি, কাল তিনি হবেন না, এবং এটাই স্বাভাবিক। সমস্যা তখনই যখন আমরা স্থির, পরিবর্তনহীন পরিচয়ের পারসিউট করি। বরং এমব্রেস করুন এই পরিবর্তনশীলতা। আপনার পরিচয় কোনো ডেস্টিনেশন নয়, এটি একটি জার্নি। আপনার আমি কোনো ফিক্সড এন্টিটি নয়, এটি একটি ফ্লুইড এক্সপিরিয়েন্স। আপনি কখনো ফুললি পাওয়া যাবেন না, কারণ আপনি প্রতিদিন হয়ে উঠছেন। এই হয়ে ওঠার আনন্দই হল জীবনের সৌন্দর্য। তাহলে আমি কে এর সবচেয়ে সঠিক উত্তরটি হল, আমি হচ্ছি আমি হওয়ার প্রক্রিয়া। আমি হচ্ছি আমার অভিজ্ঞতার সমষ্টি। আমি হচ্ছি আমার ভয়ের ঊর্ধ্বে ওঠার সক্ষমতা। আমি হচ্ছি আমার স্বপ্ন দেখার সাহস। আমি হচ্ছি সমস্ত স্তরের সমন্বয়, এবং এই সমন্বয়ের মাধ্যমেই আমি খুঁজে পাই আমার হোলনেস, আমার পূর্ণতা।
তাই আজ থেকেই শুরু হোক আপনার আত্ম অনুসন্ধানের যাত্রা। ভয় পাবেন না প্রশ্ন করতে, ভয় পাবেন না উত্তর খুঁজতে, কারণ আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজার মাধ্যমেই আপনি পৌঁছে যাবেন আমি কি হতে পারি সেই সম্ভাবনার দুয়ারে, এবং সেই সম্ভাবনার মধ্যেই লুকিয়ে আছে আপনার সত্যিকারের মুক্তি, আপনার অথেন্টিক বিইং। আপনি যেই হন না কেন, মনে রাখবেন আপনি যথেষ্ট, আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার এই যাত্রায় আপনি একা নন। তাহলে আজকের এই যাত্রার শেষে আমরা কোথায় দাঁড়িয়ে? আমি কে এই প্রশ্নের উত্তর কি আমরা পেলাম? হয়তো চূড়ান্ত উত্তর না, কিন্তু হয়তো আমরা পেয়েছি তার চেয়েও বড় কিছু। আমরা পেয়েছি ক্ল্যারিটি। বুঝতে পেরেছি যে আমাদের আমি কোনো স্থির বস্তু নয়, কোনো ডেস্টিনেশন নয়, বরং আমাদের আমি হচ্ছে একটি নদীর মতো গতিশীল, প্রবাহমান, অনবরত পরিবর্তনশীল। কখনো সে শান্ত, কখনো উত্তাল, কখনো সে সূর্যালোকে ঝলমল করে, কখনো চাঁদের আলোয় রূপালী হয়, কিন্তু সব সময় সে প্রবাহিত হয়, বেড়ে ওঠে, নতুন পথ সৃষ্টি করে। আজ থেকে যখন আপনি আয়নার দিকে তাকাবেন, তখন শুধু একটি মুখ দেখবেন না, দেখবেন একটি ইতিহাস, দেখবেন একটি সম্ভাবনা, দেখবেন একটি অনবদ্য যাত্রা। আপনার চোখে দেখবেন সেই শিশুটিকে যে কৌতূহলী ছিল, সেই কিশোরটিকে যে স্বপ্ন দেখত, সেই যুবকটিকে যে সংগ্রাম করত, এবং সেই পরিণত মানুষটিকে যে আজও শিখছে, বেড়ে উঠছে। আর এই মুহূর্তে আমি আপনাকে একটি অনুরোধ করব। আপনার হাতটা আপনার বুকের ওপর রাখুন, আপনার হৃদয়ের ধুকপুকুন ফিল করুন এবং নিজেকে বলুন, আমি শুধু আমার ভূমিকা নয়, আমি শুধু আমার অ্যাচিভমেন্ট নয়, আমি শুধু আমার ভয় নয়, আমি শুধু আমার অতীত নয়, আমি হচ্ছি আমার যাত্রা, আমি হচ্ছি আমার সম্ভাবনা, আমি হচ্ছি আমার ভালোবাসা, আমি হচ্ছি আমি হওয়ার প্রক্রিয়া। তাই আজকের পর থেকে আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজা বন্ধ করুন না, বরং প্রশ্নটিকে সঙ্গী করুন, তাকে আপনার জার্নির অংশ করুন। প্রতিদিন নতুন করে নিজেকে আবিষ্কার করুন, নতুন করে নিজের সাথে পরিচিত হন, কারণ আপনি যে মানুষটি আজ, তিনি কাল হবেন না। এবং এটি কোনো ব্যর্থতা নয়, এটি সৌভাগ্য, এটি জীবনের সবচেয়ে বড় উপহার, প্রতিদিন নতুন করে সৃষ্টি হওয়ার, নতুন করে আবিষ্কার হওয়ার সুযোগ। তাই নিজের প্রতি কঠোর হবেন না, নিজেকে টাইম দিন, নিজেকে স্পেস দিন, নিজেকে অনুমতি দিন শুধু হতে, কারণ আপনি ইতিমধ্যেই সম্পূর্ণ, ইতিমধ্যেই যথেষ্ট, ইতিমধ্যেই সুন্দর। শুধু নিজেকে দেখতে শিখুন নিজের চোখেই। আর মনে রাখবেন, যখন আমি কে এই প্রশ্নের মুখোমুখি হন, তখন আপনি আসলে জিজ্ঞেস করছেন না আমি কি, আপনি জিজ্ঞেস করছেন আমি কি হতে পারি। আর সেই উত্তরের মধ্যে লুকিয়ে আছে সমস্ত সম্ভাবনা।
একটি ছোট গ্রামে থাকত রহিম।
তার বয়স যখন পঁচিশ, সে একদিন হঠাৎ জেগে বুঝতে পারল সে জানে না সে কে। হ্যাঁ, নাম ধাম পরিচয় সবই আছে, কিন্তু ভেতরের নাগনা মানুষটা কে সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। সে গ্রামের বয়োজ্যেষ্ঠদের কাছে গেল। প্রথমে গেল কাদের চাচার কাছে, যিনি গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ। কাদের চাচা বললেন, তুমি কাদের চাচার ছেলে, বাবা যেমন ছেলে তেমন। রহিম ভাবল, তাহলে আমি আমার বাবার প্রতিচ্ছবি। তারপর সে গেল তার শিক্ষক স্যারের কাছে। স্যার বললেন, তুমি আমার শ্রেষ্ঠ ছাত্র, তুমি হবে একজন সফল মানুষ। রহিম লিখে রাখল, আমি একজন সফল মানুষ। গ্রামের মানুষ তাকে বলতো, রহিম খুব ভালো ছেলে, সবাইকে সাহায্য করে। তাই রহিম ভাবল, আমি একজন ভালো মানুষ। কিন্তু রাত যখন নামত, যখন সবাই ঘুমিয়ে পড়ত, রহিম তার ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবত, এগুলো কি আসলে আমি, নাকি আমি শুধু অন্যের প্রত্যাশা পূরণ করছি? একদিন সে সিদ্ধান্ত নিল, সে বের হবে নিজেকে খুঁজে পেতে। সে একটি ছোট ব্যাগ নিল, তাতে রেখল শুধু কিছু খাবার আর একটি খাতা। তার মা চিন্তিত হয়ে বললেন, কোথায় যাচ্ছ বাবা? রহিম বলল, আমাকে খুঁজতে যাচ্ছি মা। প্রথমে সে গেল পাহাড়ে। পাহাড়ের সাধু বললেন, তুমি আত্মা, তুমি শাশ্বত। রহিম লিখল, আমি আত্মা। কিন্তু তার ভেতরটা বলল, এটাও পুরোপুরি সত্যি নয়। তারপর সে গেল শহরে। সফল ব্যবসায়ীরা বলল, তুমি তোমার অ্যাচিভমেন্ট, তুমি তোমার ব্যাংক ব্যালেন্স। রহিম চেষ্টা করল ব্যবসা করতে, সফলও হলো কিছুটা। কিন্তু রাতে হোটেলের কামরায় আয়নার সামনে দাঁড়িয়ে সে আবারও প্রশ্ন করল, এই সফলতা কি আমাকে সংজ্ঞায়িত করে? দুই বছর কেটে গেল। রহিম পাহাড় দেখল, সমুদ্র দেখল, বড় বড় শহর দেখল, অনেক মানুষের সাথে কথা বলল, কিন্তু সে নিজেকে খুঁজে পেল না, বরং আরও হারিয়ে গেল। একদিন ক্লান্ত হতাশ হয়ে সে বসে পড়ল একটি নদীর পাড়ে। কান্না আসছিল তার। সে চোখ বন্ধ করে বলল, আমি হেরে গেছি, আমি নিজেকে খুঁজে পাব না। হঠাৎ তার পাশে একজন বৃদ্ধ মানুষ বসলেন। তিনি বললেন, কাঁদছ কেন বাছা? রহিম তার পুরো গল্প বলল। বলল কিভাবে সে নিজেকে খুঁজতে বেরিয়েছে, কিভাবে সে ব্যর্থ হয়েছে। বৃদ্ধ হাসলেন, বললেন, তুমি কোথায় খুঁজছ? রহিম বলল, সব জায়গায়। বৃদ্ধ বললেন, কিন্তু ভেতরে তো দেখনি। রহিম অবাক হয়ে বলল, ভেতরে কিভাবে দেখব? বৃদ্ধ নদীর দিকে আগুল দেখিয়ে বললেন, এই নদীর দিকে তাকাও, সে কি করছে? রহিম বলল, বয়ে যাচ্ছে। সে কোথায় যাচ্ছে? সমুদ্রে। বৃদ্ধ বললেন, এই নদী কি কখনো প্রশ্ন করে আমি কে? সে শুধু বহমান থাকে, সে নদী হওয়ার প্রক্রিয়ায় থাকে। রহিম চুপ করে শুনল। বৃদ্ধ বলতে থাকলেন, তুমি নিজেকে একটি বস্তু ভাবছ, কিন্তু তুমি বস্তু নও, তুমি একটি প্রক্রিয়া। তুমি হচ্ছ তুমি হওয়ার ঘটনা। যখন তুমি ভাবছ আমি কে, তখন তুমি আসলে জিজ্ঞেস করছো আমি কি হতে পারি।
বৃদ্ধ উঠে দাঁড়ালেন। যাওয়ার আগে বললেন, ফিরে যাও গ্রামে, কিন্তু এবার নতুন চোখে দেখো। তুমি শুধু কাদের চাচার ছেলে নও, তুমি শুধু ভালো ছাত্র নও, তুমি শুধু ভালো মানুষ নও, তুমি সবগুলো একসাথে এবং তার চেয়েও বেশি। তুমি হচ্ছ সেই মানুষ যেই সবগুলো অভিজ্ঞতা একসাথে বুনে একটি অনন্য জীবন তৈরি করছে। রহিম ফিরে এলো গ্রামে, কিন্তু এবার সে আলাদা মানুষ। যখন কাদের চাচা বললেন, তুমি আমার ছেলে, রহিম বলল, হ্যাঁ চাচা, আমি আপনার ছেলে, কিন্তু আমি শুধু তাই নই। যখন শিক্ষক বললেন, তুমি সফল হবে, রহিম বলল, সফলতা আমার অংশ হতে পারে, কিন্তু সফলতাই আমি নই। সে লিখতে শুরু করলো একটি ডায়েরি। প্রতিদিন সে লিখত, আজ আমি কি করলাম, আজ আমি কি ফিল করলাম, আজ আমি কি শিখলাম, আজ আমি কি হতে চাই। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল, তার আমি কোনো একটি জিনিস নয়, এটি একটি সংগ্রহ। তার বাবার সন্তান হওয়া, তার শিক্ষক ছাত্র হওয়া, তার গ্রামের অংশ হওয়া, সব মিলিয়ে তৈরি হয়েছে সে। কিন্তু সবচেয়ে বড় বোঝাপড়া এলো যখন তার গ্রামে বন্যা এলো। রহিম সবার আগে এগিয়ে এলো। সে নিজের সুরক্ষা না ভেবে অন্যদের বাঁচাতে লাগল। যখন সব শেষ হলো, একজন বৃদ্ধা তাকে বললেন, তুমি আমাদের নায়ক। রহিম হাসল, বলল, না দাদি, আমি নায়ক নই, আমি শুধু রহিম। এবং তখনই সে বুঝতে পারল, যখন সে শুধু রহিম হতে পারল, তখনই সে সবচেয়ে বেশি রহিম হল। সে বুঝল, তার পরিচয় কোনো সম্পূর্ণ বস্তু নয় যা তাকে খুঁজে বের করতে হবে, বরং তার পরিচয় হচ্ছে একটি ক্যানভাস, যে ক্যানভাসে প্রতিদিন সে নতুন রং যোগ করে। কখনো সে ভালো ছেলে, কখনো সে বাহাদুর মানুষ, কখনো সে ভীতু, কখনো সে স্বপ্নদ্রষ্টা। আজ বছর পনেরো পর রহিম সেই একই গ্রামে থাকে, কিন্তু এবার সে গ্রামের শিক্ষক। সে শিশুদের শেখায় না শুধু পড়তে লিখতে, সে শেখায় নিজেকে জানতে। একদিন একটি ছাত্র জিজ্ঞেস করল, স্যার, আমি কে? রহিম হাসল, বলল, এটি জীবনটার সবচেয়ে সুন্দর প্রশ্ন। উত্তরটি তোমার ভেতরেই আছে, কিন্তু মনে রেখো, তুমি উত্তরটি একদিনে পাবে না, তুমি সারা জীবন ধরে তৈরি করবে এটি। তুমি শুধু একটি জিনিস নও, তুমি অনেকগুলো জিনিস, এবং সেটিই তোমার সৌন্দর্য। রহিমের গল্প আমাদের শেখায়, আমি কে এই প্রশ্নের উত্তর আমরা কোনো বইয়ে পাব না, কোনো গুরুও আমাদের দিতে পারবে না। উত্তরটি আমরা তৈরি করি প্রতিদিনের পছন্দে, প্রতিদিনের সংগ্রামে, প্রতিদিনের আনন্দে। আপনিও আজ থেকে শুরু করতে পারেন একটি প্রশ্ন নিয়ে, আজ আমি কি হতে চাই? কারণ আপনি যা হতে চান তাই আপনি হচ্ছেন, এবং আপনি যাই হচ্ছেন তাই আপনি। আপনি একটি মহাকাব্য, আপনি একটি যাত্রা, আপনি একটি সম্ভাবনা, এবং আপনি হচ্ছেন আপনি হওয়ার এই অদম্য অফুরান প্রক্রিয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভয় আপনাকে পরাজিত করুক না, আপনিই ভয়কে বুঝে নিন।